শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করে বাংলাদেশ বিমান বাহিনীর বিমানবাহিনীর প্রশিক্ষণ জঙ্গি বিমান আন্তবাহিনী গণসংযোগ অধিদপ্তর আইএসপিআর তথ্যমাতে উড্ডয়নের পরপরই এটি ভেঙে পড়ে উত্তরার মাইলস্টোন কলেজের একটি ভবনের ওপর এই বিমানের নির্মাতা দেশ চীন চেঙ্গু এয়ারস্পেস স্পেস কর্পোরেশন এটি নির্মাণ করেছে চীনের বাইরে যে সেভেনের মডেল এখনো ব্যবহার করছে পাকিস্তান বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশ বাংলাদেশে এটি এফ সেভেন নামেও পরিচিত